আচ্ছা, চলে আসলাম। এই দেখেন একটা ফুল গাছ, কি খুবই চমৎকার একটি ফুল গাছ। এই দেখেন আপনাদের দেখাই। আর আজকে এই জায়গার মধ্যে আসছি আমরা, উদ্দেশ্য হইলো ভিডিও বানানোর উদ্দেশ্যে, ঠিক আছে? আপনারা দেখেন এই যে সামনে কত লোক আছে সবাই। আমরা এই জায়গাটার মধ্যে আজকে আসছি ভাই ভিডিও বানাইতে। দেখেন কি কি সুন্দর একটি পরিবেশ এই জায়গাটার মধ্যে,
এই যে শুনেন ভাই, এই ভিডিও বানাইবো অটো এই যে ভিডিও বানাতে অটো কিন্তু সেভ রাখা লাগে, অটো কিন্তু চুরি
এত ভিডিও না
ঠিক আছে?
হয়। অবশ্যই, কারণ আম করিয়ে লেগে হ্যাঁ সর্বনাশ হয়ে যাবো। এটা জিনিসটা অন্য আলামিন লই আমরা সবাই অটো আলামিন লই
হ, অটোটা এই জায়গার মধ্যে নিয়ে আসেন। এই দেখেন খুবই মিনি রহমান।
কোন ভিডিও বানাবে। এই দেখে এটা তখন পানি নাই, যখন পানি থাকে তখন বিল থাকে তখন আরো সুন্দর হয়। এটা কিন্তু বিল সব ধান লাগাইছে যে।
আর এই যে এই জায়গাটা আপনারা চিনতে পারেন, শাকিব খানে হলে এই জায়গাটার মধ্যে শুটিং করছে। এই যে জায়গাটার মধ্যে একটা শুটিং করছে শাকিব খানে, আজকাল ছবির ভালোবাসা। এই এই জায়গাটা আপনারা চিনবেন, ঠিক আছে? প্রথম যে সময় এই জায়গাটা শুটিং হয়, এই জায়গাটা হলে চিনবেন, বুঝছেন?
অটো নাম্বার আছে না ভাই? হ্যাঁ, আমরা
আপনাদের দেখাইতেছি মনোরম পরিবেশ। এই যে পুকুরটা হলে শুটিং এর স্পট, ঠিক আছে? এই জায়গাটা আপনারা চিনবেন, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে বুঝছেন সাহেব
ওই দিকে এই এটা কি ভিডিও মানুষ টানুষ যাবেন গা?
ভাই, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে বুঝছেন এই কত নাটক করছে, কত শুটিং করছে দেখার মতো। আর এনে শাকিব খানেও ভাই একটা ছবি শুটিংটা করছে এই থেকে, এরা ছবিটা হলে দেখছি, আমিও দেখছি, খুবই চমৎকার এটা পরিবেশটা, ঠিক আছে?
এক কাজ করুন, তিন মিনিটের ভিডিও বানাইতে হইলে একটা সাক্ষাৎকার নিবা গিয়া, সে কোন নাটক বানাইছে যারা জানে হেরা খালি কইব আজকাল নাটক ও বাড়ি বানাইছে, এই বাড়ি বানাইছে, আর
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর এই জায়গাটার মধ্যে, এই দেখেন আম গাছ, কি
এটি সব নাটক বানা,
হেডলাইন দিবা যে হেরার নাম দিয়া দিলে এটা খাইব।
যে আম গাছ, ঠিক আছে? এই যে
ভাইরাল এখনো নাম দিয়া তিন মিনিটের ভিডিও হেডলাইন দিয়া বানাইলে হয়ে যাবে।
এই যে ঠিক আছে।
ও দেখি ভিডিও বানাইতে হয়েছে।
সবাই ভিডিও বানাইছে।
ওই দেখেন আরো অনেকজন, আপনাকে আমি দেখাইতে পারতাছি না, সেই পাশ দিয়ে এরা অনেকজন দেখেন এই যে কন্টেন্ট ক্রিয়েটর, ওই দেখেন সব কিছু ভিডিও বানাই পেলে গিয়ে আসছে। আর আমাদের লগে আসছে এই যে সাক্ষাৎ ভাই, এই জায়গার মধ্যে আসছে, আপনাদের কিরকম লাগতেছে ভাই?
এই জায়গা না করতে হয়ে গেছে সব
এই যে দেখেন এটা আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আছে, ঠিক আছে?
আমি আজকে নতুন আইছি, আজকে আমি নতুন আইছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাড়িটা
ও যে বাড়িটা, এই বাড়িটা কি ইগল কিতা, ইগল পাখি না কিতা, eagle Team.
eagle team, eagle team, eagle team.
হেরা কি করে
হেরা বড় বড় ভালো ভালো কন্টেন্ট মানে নাটক তৈরি করে।
এই জায়গায় শুট লয়।
এর বাড়ি?
হ্যাঁ এগর বাড়ি,
এইনোর বাড়ি আমরা জানি না, আমরা চাইলে তো বেশি সময় লাগে না, আধা ঘন্টার ভিতরে আইয়া পড়তাম। আজকে আমি জানলাম।
ঠিক আছে ভাই।
আর কিতা আর হিসাইটে
এই এই টিম। আর ওই যে এই সাইডে দেন না, এই যে যাইতেছে লোকগুলো দেখতেছেন না এই সাইডে ভাই, বুঝছেন?
হ্যাঁ
এটা শাকিব খান এই জায়গার মধ্যে শুটিং করছে। আর মুস হ শাকিব খান আমাদের আমাদের বিশ্বর নাটক রেকর্ড করা ইয়া ছবি করে যেন।
সাকিব খান, কোন সাকিব ও না আইছিল এই নইব কেমনে, ইনো তো আমরা লাইন বেড়াইতে হারি আর হেরা।
হ্যাঁ এই ন শুটিং করছে। হেরা ভাই বড় থাকলে কি বল, এসব জায়গা পছন্দ।
করে খুবই সুন্দর সুন্দর এই জায়গাগুলা, বুঝছেন?
কারণ এই যে ঘুরে ফিরে উনকে ভিডিও বানাইতেছে দেখেন।
এই জায়গাগুলোর মধ্যে সবাই আসে তো ভিডিও তৈরি করতে ভাই,
এই যে আমি তো ভাই মনে করেন এক হাত তুলে টানে
আমি তো শুনি আমার আসি
বুঝছেন?
আছি, এর লাগে
আইছে,
হ্যাঁ,
পুরোপুরি বোঝা যায় না। না
আমার এসি আইয়া পড়ছে হঠাৎ এই খবর শুনিয়া।
তাই তাই সবাই থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে পরিবেশগুলো আপনাদের দেখামু, দেখানোর চেষ্টা করতেছি।
ঘুরে ফিরে না করে যে কোনো এক জায়গায় বসে বসে।
সবাই ভালো থাকবেন।